করে পড়ে।
কি করতিস? বনরে মারতিস নাকি রোজ? ওই বাবা, ওই বাবা, ওরে বাবা, কান খারাপ গেছে।
ওরে বাবা রে, এই যে এবার রেগে যাচ্ছে, এবার চেরি বাটি উঠে গেছে।
কি চেরি, দেখো তো দুই বউ মারামারি করে, ওদের ঠেকাও। তুমি বসে বসে দেখলে হবে শুধু?
কি করতেছে ওরা?
ফ্লোরা রেডি, ওই ফ্লোরাই মারতেছে আগে।
দাও দাও দাও, ফ্লোরা আবার খুসাই নাই ওরে, দেখছো?
রোজের কিন্তু রাগ হয়ে যাচ্ছে ফ্লোরা। ওই ওই ওরে খেপাই নিচ্ছ কেন? রেসলিং চলতেছে দুই বোনের মধ্যে।
লক্ষ্মী সোনারা, লক্ষ্মী সোনারা খেলাতে ভালো লাগে খুব। ওই ওই ওই, ও বাবা, এবার রেগে গেছে।
দুই তাকাচ্ছে কি হবে?
বললাম ফুলেরা এবার রেগে গেছে।
ফ্লোরার রাগি মোড এই প্রথম দেখলাম।
বাবারে, তাই তো সত্যি।
ওরে বাবা, খুব রেগে গেছে ফ্লোরা। ওই রোজও রেগে গেছে, ওর কান খাড়াইছে।
দেখ রোজও রেগে গেছে। ওমা, রোজও মাথা কাজ করে।
হ্যাঁ,
বাবারে, ওরে
এই দুই বোনের হলো কি?
ওরে বাবারে, থাক, ওরম মারামারি করে না, খেলা করো।
ওই বাবারে,
ওরে বাবা,
দুই বোনে যে এই দেখতেছিলাম একটু আগে আদর করতেছে একজন আরেকজন রে, এখন আবার কি মারামারি শুরু করেছে তাই দেখো। ওরে বাবা গেল, সে রোজের পশম সব উঠে গেল।
দা ফ্লোরা হাঁকুর রয়েছে। আল্লাহ,
ফ্লোরা শুয়ে শুয়ে মারামারি করছে আর রোজ উঠে দাঁড়ায়।
আমি মনে করতেছি কি মানে খেলা করতেছি। দেখ ফ্লোরা আবার খুঁচাই না।
ফ্লোরার রাগ হয়ে গেছে দেখেন না, কান টান সব ইয়ে গেছে।
দেখো ওই দেখো, উঠে উঠে একটা করে শট দিচ্ছে। ও মা,
তুমি আরে খেপাই নিচ্ছ কেন? তোমার কিন্তু মার দেবে না রোজ।
ওই দেখো, ঠিক আছে, ভীষণ তো।
থাক, মারামারি করে না। কি সারি, দুই বউ মারামারি করছে, তুমি কি দর্শক হয়ে দেখতেছো খালি?
হ্যাঁ
হ্যাঁ বলদা, দর্শক হয়ে দেখলে হবে? যা তুমি একটু ওদের সাথে মারামারি করো।
না গেলে ও গেলে দৌড় দেবে না ওরা সব। দে ভাই, ফ্লোরা রেডি, কিন্তু সেরি মারামারি করবে না।
চেরি শুধু হলো ফ্লোরারে ধরে,
দেখ ফ্লোরা সব কটা।
ওর কাজ হচ্ছে শুধু এই সোফাটা খোঁচা, ওর আর কোনো কাজ নেই। এই সোফা খুঁজে,
দেখো
এই সোফা খুঁজে কি করছিস ও?
ফ্লোরার এদিকে, এই রোজের এদিক নিয়ে আসো।
রোজ আসো এদিকে আসো। চেরির একটু মার লাগাও তুই ফ্লোরা। চেরি ভয়তে কই গিয়ে উঠছে, শুধু বসে বসে দেখবে ও। ওই ফ্লোরা আওয়াজ আসছে। এবার ঘরে এসে মারামারি করতেছে, দেখো অবস্থা। আদর করে দাও, মারামারি করে না, বোনরে আদর করে দাও, আদর করে দাও, আরে আদর করে দাও। কই যাও, আদর করে দাও।
ওটা এবার আদর করতেছে, এই মারামারি করে এই আদর করে। বলি বাবালে, রোজ এবার আদর করে দিচ্ছে। আদর করে দাও। ওই তো একই
সেই সময় এদিন গেল না জানি।
আবার মারামারি করতেছে। ওই চলে গেছে খাটে।